দুবাইয়ের শাসকের মেয়ে শাইখা মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে প্রকাশ্যে তার স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে তালাক দেওয়ার ঘোষণা দিয়েছেন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, এই দম্পতির প্রথম সন্তান পৃথিবীতে আসার ঠিক 2 মাসের মাথায় বিচ্ছেদের ঘোষণা দিলেন শাইখা মাহরা। ইনস্টাগ্রাম পোস্টে তিনি লিখেছেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্যান্য সঙ্গীদের সঙ্গেই সবসময় ব্যস্ত থাকেন, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি এবং তালাক দিচ্ছি। ভালো থাকবেন, আপনার সাবেক স্ত্রী। শাইখা মাহরা দুবাইয়ের আমির এবং সংযুক্ত আরব আমিরাতের vice president Sheikh Mohammed bin Rashid Al মাকতুমের মেয়ে। পেশাগত জীবনে তিনি গৃহসজ্জা বিষয়ক নকশাবিদ এবং নারী ক্ষমতায়ন বিষয়ক আন্দোলনের অগ্রসর কর্মী। উল্লেখ্য, গত বছর মে মাসে শেখ মানা বিন মোহাম্মদের সঙ্গে বিয়ে হয় শাইখা মাহরার। 2 মাস আগে তাদের একটি কন্যা সন্তান হয়েছে। মেয়ে কোলে নিয়ে তোলা একটি ছবি গত সপ্তাহে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন মাহরা। সেখানে তিনি বলেন, কেবল আমরা দুজন। বুধবারের পোস্টের পর বোঝা গেল এই পোস্টের মাধ্যমে আসন্ন বিবাহ বিচ্ছেদের ইঙ্গিত দিয়েছিলেন তিনি।